তুমি আসমানে থাকো প্রভু।
এ কাকু, গজল মজল গাচ্ছিস, আজারি উজুরির ওয়াজ শুনতে গেলি নাকি যশোরে?
হ্যাঁ, গেলাম তো। আজারির ওয়াজ শুনবো না?
তো ওই হুজুর যে একালি ভুল টুল করে, তুই সেই হুজুরের ওয়াজ শুনতে যাস আবার?
ও, তুই ওই দলে চলে গেছিস? আরে কি হয়েছে জানিস? ওই কি কার চামড়ায় লেগে গেছে, এটা নিয়ে কি কইছে তাই?
হ্যাঁ।
তো ওই এক পক্ষর চামড়ায় লেগে গেছে, তাই ওই বিভিন্ন রকম ছড়াই বেড়াই দিছে মিথ্যে কথা মতো এই সমস্ত। তো ও কি কি ছড়ালো কি না ছড়ালো, ও তো আমার দেখি লাভ নেই।
তো সবাই যে ওই একমত দিতিছে, হুজুর ওই একালি ভুল করতিছে।
না না না, ও ভুল ঠুল যা আছে ওই আমরা শুনি যাব, তাই যা আছে কপালে, বুঝলি? ওই এক পক্ষর এমনি একটু লেগে থাকবে। আর একটা জিনিস কি শোন, পাগল ছাগল যায় ওই একটা জিনিস একটু বুঝি, ভালো মানুষ যে থাকবে তার পিছনে কাঠি মারার লোকও থাকবে, বুঝলি? তো ওই নিয়ে চিন্তা করার সময় নেই। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে, যদি দিন কায়েমের পথে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো, যে গানে হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে।